রক্তদান জীবনদান, রক্তদান মহৎ দান, সেই কথায় মাথায় রেখে আমডাঙ্গা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে রক্তদান শিবির আয়োজন করা হয় আধাটা ট্রাফিক গার্ডের পাশে। রাজ্যের বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করা হয় আজ সকাল থেকে। আমডাঙ্গা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে রক্তদান শিবির আয়োজন করা হয় আমডাঙ্গা ট্রাফিক পুলিশের আধাটা ট্রাফিক গার্ডের পাশে ফাঁকা মাঠে। রক্তদান শিবির ক্যাম্প করা হয়, সঙ্গে ছিল স্বাস্থ্য পরীক্ষা ও চোখ পরীক্ষারও ব্যবস্থা। রক্ত দেওয়ার জন্য মানুষ ছিল চোখে পড়ার মতো। এদিন রক্তদাতারা রক্তদান করে মোট ষাট থেকে সত্তর জন মতো। এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ট্রাফিক ডিএসপি অলোক রঞ্জন মুন্সি ও আমডাঙ্গা ট্রাফিক গার্ডের ওসি রেজাউল শেখ ও আধাটা পুলিশ ক্যাম্পের ওসি আশিস রায়। তাছাড়াও এলাকার বেশ কিছু সমাজসেবীরাও সঙ্গে ছিলেন।
সকাল থেকে ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আমডাঙ্গায় একেবারে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, কি বলবেন?
ট্রান্সফিউশন কাউন্সিলের পক্ষ থেকে আমাদের মধ্যে এসেছেন, রক্ত সংগ্রহ করে রক্তদান, তাদের জন্য আমরা আমডাঙ্গা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ। আজকে মনটা খুব আমার দুঃখ যে এত বড় আয়োজনটা আমরা করেছি সেফ ড্রাইভ সেভ ড্রাইভে অ্যাওয়ারনেস প্রোগ্রাম রক্তদান শিবিরের মাধ্যমে। এই ওয়েদারে আমাদের খুব মনটা কষ্ট করে দিল।
যারা ইতিমধ্যেই রক্তদান করেছেন তাদের জন্য আমাদের উষ্ণ অভিনন্দন।
খুব আমাদের অনেক রক্তদান এখনও চলছে।
আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে আধাটা ট্রাফিক পুলিশ অফিসে, আজ তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার।
আমাদের এটা পাবলিক সজাগ করা এটাই কারণ যে সবাই এগিয়ে আসুন, রক্ত দিন, সে জীবন বাঁচান। এর সাথে বলতে চাইছি আমরা সেফ ড্রাইভ সেভ যেটা উদ্দেশ্য, রাস্তাঘাটে সাবধানে চলুন, হেলমেট পরে চলুন।
আমাদের সকাল থেকে রক্তদান শিবির শুরু হয়ে গেছে।
কোনো মানুষ আহত হলে রক্তের প্রয়োজন, এই রক্তদান তখন রক্ত এমন একটা জিনিস যেটা তৈরি করা যায় না, রক্ত এমন একটা জিনিস যেটা জাতি ধর্ম মানে না, কার রক্ত কে পড়ছে, কিন্তু সে একটা রক্ত দিয়ে আমরা মানুষকে বাঁচাই।
আমাদের এই বৃহৎ আয়োজন, এই বৃহৎ আয়োজনে আপনারা সঙ্গী হন আমাদের সঙ্গে, আমাদের এই কামনা।
সে মানুষটা জানে না কোন রক্তটা কার কার গায়ে পড়লো, কিন্তু মৃত্যুটা বেঁচে গেল। এটা আমার উদ্দেশ্য, যাতে রাস্তাঘাটে আমরা জানেন ট্রাফিকের রাস্তাঘাটে ট্রাফিক চলার সুবিধা করার জন্য যে কোনো লোকের দুর্ঘটনাগ্রস্ত হলে তাকে প্রথমে হসপিটালে পাঠানো হয়, হসপিটালে তখন তার রক্তের প্রয়োজন। এই আমাদের উৎসটা এই, আমার ট্রাফিকের মধ্যে সেই রক্তদান সেবার মাধ্যমে রক্ত দিয়ে লোককে প্রাণ বাঁচানো, প্রাণ বাঁচানো মানুষের প্রধান উদ্দেশ্য। এটা আমার একটা সামাজিক দায়িত্ব সকলেরই আছে। আমি সবাইকে আহ্বান জানিয়েছি, যারা এসে তাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই। এইভাবে চলো।
সকাল থেকে কতজন রক্ত রক্ত দিয়ে?
এখন পর্যন্ত হয় পঁচিশ জন হয়েছে, আমাদের টার্গেট একশো জন আছে। ওয়েদার খারাপের জন্য কতটুকু পৌঁছাতে পারবো লক্ষ্যে, এটা এখনও মনে মনের মধ্যে সংশয় থেকে যাচ্ছে।
অনেকেই তো আসছে পরের লোকে।
আসছে লোক, এসে যাচ্ছে, এখন আশা করছি আরও লোক আসবে, একটু ওয়েদারটা ভালো হলে আরও আসবে।
আজকে দুর্ঘটনার কথা বললেন, প্রতিনিয়ত চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে প্রায় দুর্ঘটনা, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
হুম প্রতিনিয়ত আমরা এই দুর্ঘটনা এড়াবার জন্য, দুর্ঘটনা তো মানুষের ড্রাইভারদের সতর্ক করার জন্য অনেকবার মাইকে অ্যানাউন্সমেন্ট করে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম ওই একটা। এছাড়া আমরা বিভিন্ন জায়গায় পাবলিক বুথ করেছি, সিগন্যাল বুথ করেছি। এছাড়া আমরা গাড়ির ড্রাইভারদের যারা মদ্যপ আছে তাদের বিরুদ্ধে আমরা টেস্ট করি, তাদের বিরুদ্ধে কেসও করি, আমরা উৎসাহ নিয়েছি। আমরা আরও চেষ্টা করছি বিভিন্ন জায়গায় আমরা লোকে আরও অ্যাওয়ারনেস করা, আরও আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবো, লোকে যেন সতর্ক হয়। আমরা এর আগেও আমরা হেলমেট প্রতিকার দিয়ে আমরা লোককে সুবিধা করেছি, ইয়ং ছেলেদের দাঁড় করিয়ে হেলমেট পরো, ড্রয়িং প্রতিযোগিতা করেছি বাচ্চা মেয়েদের, র্যালি করেছি এবং তো অনেক উৎসাহ নিচ্ছি, চেষ্টা করছি রক্ত অ্যাক্সিডেন্ট বাঁচে। আমার অনেকটা সাফল্য হয়েছে, আরও আশা করি আরও সাফল্য হবো।
বরণ করে নেব আমরা। বরণ করে নিচ্ছেন সম্মানীয় শ্রীযুক্ত রেজাউল শেখ মহাশয়, ওসি আমডাঙ্গা ট্রাফিক গার্ড। খুব জোরে করতালি হয়ে যাক সবাই মিলে। শ্রীযুক্ত আশিস রায় মহাশয়, আধহাটা ফাঁড়ির সম্মানীয় বড়বাবু, তাকে ব্যাচ পরিয়ে এবং সুন্দর পুষ্পস্তবক তুলে দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং তার সঙ্গে আছে একটি অসম্ভব সুন্দর একটি স্মারক, স্বেচ্ছায় রক্তদান শিবির।